হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো ভাজিয়া দিয়ে কারি। তো দেখুন কীভাবে বানিয়েছি। প্রথমে বেসন নিয়ে নিয়েছি, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা কুচি, লবণ স্বাদ অনুযায়ী আর একটু খাওয়া সোডা দিয়ে ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি এইগুলোকে একে একে সবগুলোকে ভাজিয়া বানিয়ে নিয়েছি। ভাজিয়া বানিয়ে নিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে এগুলোকে তুলে নেব ভাজিয়াগুলোকে। তো এইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এদিকে ঘোল নিয়ে নিয়েছি। তো এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরে, কারি পাত্তা, আর দিয়ে দেব রসুন কুচি, লঙ্কা কুচি। দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি ওই ঘোলটাকে ঢেলে দেব। যতটা পরিমাণ ঘোল দেব ততটা পরিমাণ জল দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো একটু বেসন। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্রেভিটা যখন ফুটে যাবে তখন আমি এই ভাজিয়াগুলোকে দিয়ে দেবো। ভাজিয়াগুলোকে দেওয়ার পর ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে এই গ্রেভিটা ভিতরে ঢোকে ভাজিয়ার ভিতরে। তো ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। আজ এই পর্যন্ত, বাই।